হালকা একটু ঘুমিয়েছি ঠিকই, মানে একটু রেস্ট নিয়েছি, বাট সন্ধেবেলা হয়ে গেছে, এখন পড়াতে তো যেতেই হবে। আমি বেরোচ্ছি, অভিজিৎ বাড়িতেই থাকলো। যদি দিন ধরেই আপনাদের বলছিলাম বেশ সুন্দর ফুল হয়েছে, তো আরও কিছু কুড়ি রয়েছে, আর এই সেই ফুলগুলো দিয়ে পুজো দিয়েছি।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone. দিনটা ছিল 10 সেপ্টেম্বর মঙ্গলবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে মাসি আজকে ব্রেকফাস্টে কেটে দিয়েছিল। ফলের মধ্যে আছে কলা, মোসাম্বির, পেয়ারা আর বেদানা।
ফল
আর ফল আগে মাসিকে দিয়ে দিয়েছি, আর এটা আমার আর অভিজিতের দুজনের একসাথে আছে, নিয়ে নেবো দুজনে। এই যে চাউমিন ছিল, চাউমিনটা গরম করলাম, আমি আর অভিজিৎ একটু করে খেয়ে নেবো। অভিজিৎ ওঠো ওঠো ওঠো, একটু একটু।
আমি খাবো না, আমি ভাত খেতে পারবো না।
ফ্রিজে যা কিছু বাঁচা কোচা ছিল সব আজকে বার করা হচ্ছে। তো তালের বড়াও ছিল, বড়া ছিল 6টা, তো তিনজনে মিলে দুটো দুটো করে খেয়ে নিলাম।
এসব গান শুনি আমি।
শশী কাপুর কি বললে?
ঋষি কাপুর, শশী কাপুর, স্বামী কাপুর, ঋষি কাপুর, ভজন, হ্যাঁ সব শুনতে শুনতে আমি বাড়ির কাজ করি, সব ঘর ঝাড় দিই, উঠোন ঝাড় দিই, রান্না করি।
শশী কাপুর, ঋষি, এসবের গান চালিয়ে শুনতে শুনতে মাসি বাড়িতে রান্না করে।
উনি রিমোটটা দাও।
আর এখানে বলছে তোমাদের বাড়িতে এত বড় টিভি কেন চলে না?
হ্যাঁ, এত বড় টিভি আমি কাজের বাবা, এই আজকে 3 বছর ধরে একটা টিভি ওইভাবে পড়ে আছে, চালায় না টিভিটাকে, কিচ্ছু করে না। হ্যাঁ, এরপরে খারাপ হয়ে গেলে কি হবে?
না চালিয়ে চালিয়ে খারাপ হয়ে যাবে।
এই জি বাংলা, স্টার জলসায়,
শীতকালে তাও আমরা কি করি বলো তো, এখানে আমরা বিছানা করি, এখানে শুই।
আমরা জি বাংলাটা দেখি।
জি বাংলাটা, ওটাতে যাবে জি5 আছে।
হ্যাঁ, স্টার জলসা কত রকম সিরিয়াল হয়, জি5ও আছে, জি বাংলা আছে, জি সব আছে।
হ্যাঁ, জি বাংলা চলে তো এখানে।
ইউটিউবে গান চালাতো ঋষি কাপুর, শাম্মী কাপুর,
হ্যাঁ, পুরোনো পুরোনো আগেকার দিনের
দেখো সবই
শক্তি কাপুর।
গান চালাতো সব, ভালো ভালো গান চালাতো, পুরোনো পুরোনো দিনের গান।
চলবে, কেন চলবে না?
কত কার্টুন আছে আবার, একটু বসে বসে তো মাসিকে একটু কার্টুনও দেখতে বলতে পারো। আমি কার্টুন দেখতে খুব ভালোবাসি। হ্যাঁ, টম এন্ড জেরি বেশি বেশি, টম এন্ড জেরি, ইঁদুর বেড়াল দৌড়াদৌড়ি করবে।
কি গো মাসি, কার্টুন দেখতে ভালোবাসে তো।
হ্যাঁ, এই দেখো কৃষ্ণ কার্টুন,
হ্যাঁ, ভালোবাসে। এই দেখো লিটল কৃষ্ণা।
আমরা শীতকালে তাও এখানে শুয়ে শুয়ে সিনেমা দেখি, আর এখন গরমে তো চালানোই হয় না, সারাদিনে সময় পায় না টিভি দেখার।
ওই যে ওদিক চলে গেছে জিতেন্দ্র।
ওখানে গান চালিয়েছে আর অভিজিৎ বলছে, মুনি এটা কোন সিনেমার গান, মুনি এই হিরোইনটাকে ওই হিরোইনটাকে। আর যাই হোক, ওখানে তো গান বাজনা চলছে, অনেকদিন পর টিভিটা চলেছে, ভালোই হয়েছে। মাসি বললো তাই চালালাম, নাহলে চলেও না। একটু একটু করে ডেলি সকালে চালানো উচিত। অভিজিৎকে এখানে লাঞ্চটা দিয়ে দিয়েছি। ভাত আছে, চাল কুমড়োর তরকারি, আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি, আর এখানে ডালটা গরম করছি, মসুর ডাল। চলো টাটা টাটা, সাবধানে যাও, তাড়াতাড়ি চলে আসবে।
চলো টাটা। হ্যাঁ হ্যাঁ
এই চাবি, ওই দেখো বলতে ভুলে যাচ্ছিলাম, কি দিতে ভুলে গেছিলাম তোমাকে, চাবিটা নিয়ে যাও, আমার ফিরতে তো লেট হবে, আমার 9টা বেজে যাবে, 9টা 9:30 বেজে যাবে।
ঠিক। হ্যাঁ, তুমি কটার সময় আসবে? কটা? তাহলে দাও চাবি দাও তাড়াতাড়ি।
হ্যাঁ তোমার লেট কি আমি করেছি?
শুকিয়ে গেছে না, খুব বেশি ভারী নেই।
যাও সাবধানে যাও।
হুম, চলো।
Good afternoon everyone. আমি যে স্নান পুজো সব সেরে উঠলাম, উপরে যাব। জামা কাপড় তো অভিজিৎ সকালবেলা ভিজিয়ে দিয়েছিল, তারপরে কাচাও হয়ে গেছে, ওপরে মেলাও হয়ে গেছে, তো সেগুলো এতক্ষণ শুকিয়ে যাবে। এখন প্রায় 2টো বাজতে যায়। আমি খেয়ে দিয়ে নিই, তারপরে ওপরে যাব, জামা কাপড়গুলো নিয়ে চলে আসবো ঝটপট। আর বাইরে এত সুন্দর রোদ, আমি ভাবলাম যে বাকি আরও দু বালতি ভিজিয়ে দিলে ভালো হতো, কারণ গতকাল বৃষ্টি হয়েছে। আজকে ভাবলাম যদি বৃষ্টি হয় ওই জন্য আর ভেজাইনি, এক বালতি ভিজিয়েছিলাম, আবার কালকে ভিজিয়ে দেবো। কালকে ওয়েদার দেখে সকালে ভিজিয়ে দেবো। আর মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আজকে আছে টিউসডে, তো আজকে পুরো দিনটাই ভেজ। আর সকালবেলায় অভিজিৎ খেয়ে গেছে, এখন দেখি আমি দুপুরবেলায় মাসির যে রান্নাটা ছিল, আলু পটলের তরকারি বানিয়েছিল আজকে, সেটা দিতে ভুলে গেছি। থাক, রাত্রেবেলায় অন্য কিছু সবজি দিয়ে খাবে, ভালো হয়েছে। কারণ রাত্রেবেলায় ওকে যেগুলো পছন্দ করে না সেগুলো দিয়ে যদি ওকে দিই, ও একদম পছন্দ করে না রাত্রে। সকালে মোটামুটি তাও খেয়ে নিতে পারে। আজকে অভিজিতেরও শরীরটা খারাপ, আমারও গলাটা বেশ সকাল থেকে ধরা ধরা, ভালো লাগছে না একদম শরীর, মানে হালকা মনে হয় জ্বর বা এরকম কিছু আসতে পারে। মাসি ভাত রুটি করে গেছে, রাতের জন্য ভাজি, আর সকালে সবজি তো ছিলই। তো মাসিকে বলেছিলাম একটু আলু পটলের তরকারি বানিয়ে দিতে। সেদিন নিরামিষভাবে আলু ফুলকপির তরকারিটা বানিয়েছিল, খুব সুন্দর। তো আজকে আলু পটলের তরকারিটাও ভালো বানিয়েছে। আমি এত কিছু তরকারি আছে বলে আর শুধু পটলগুলো নিলাম, রাত্রেবেলায় ওগুলো দিয়ে খাওয়া যাবে। দেখাচ্ছি আজকে পনিরের ছড়াছড়ি। মুসুর ডাল ছিল, তো ভাত নিয়েছি, সব গরম করে নিয়েছি, এখানে ঘিও নিয়ে নিয়েছি, মুসুর ডাল আছে। এটা হচ্ছে মাসির বানানো পনিরের একটা সবজি ছিল, আলু আর পনির দিয়ে। আর এটা হচ্ছে ওই বাড়ি থেকে এসেছিল, এটা ফুলকপি আলু আর পনিরের একটা সবজি। এটা চাল কুমড়োর সবজি নারকেল দিয়ে। আর এখানে আলু পটলের তরকারি, জাস্ট আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এই হচ্ছে থালি আমার। খেয়ে দিয়ে একটু ছাদে যাব, সব জামা কাপড়গুলো তুলে আনবো, তখন একটু রোদে দাঁড়াবো, শুকিয়ে যাবে চুল। দাঁড়িয়ে আছি, অভিজিৎ নাকি এসেছে। এই গলির ভেতরে যাই আমি পড়াতে, এই গলি।
এই গলির মধ্যে আমি 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছি
তুমি কি করলে, কি বললে? তুমি 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছো, that's your problem, not mine.
মজা করছি।
Time দিয়েছি, লোকেশন বলেছি, তোমাকে আমার কথা ভালো করে শুনতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে।
আরে আর তুমি ছাড়ো।
ক্লু দেবো, শুনবে না, নিজের মতন করে যেখানে সেখানে দাঁড়িয়ে থাকবে। আমি একবারও বলেছি তোমাকে, মেনশন করেছিলাম বোসপুকুর শীতলা মন্দিরের একদম স্টপেজে দাঁড়িয়ে থাকবো, আমি বলেছিলাম।
আমি জানি তুমি ইয়েস ব্যাংকে আছো, আমি জানি।
আমি তো এই জন্য বলে যে আমার কথা শুনতে হয়। আমি বারবার বলেছি আমার কিন্তু ইয়েস ব্যাংকে নেই ক্লাস।
আরে বাবা গাড়ি এসছে তুমি।
আমি কেন গাড়িতে ধাক্কা খাবো? আমি কি কানা নাকি?
এখানে আমি রাতে নিয়েছি রুটি, ঘি দেওয়া আছে ভেতরে, আলু ফুলকপি ভাজা, তরকারি আমরা সবাই মিলিয়ে, সবাই বলতে আমি আর অভিজিৎ মিলিয়ে মিশিয়ে খাবো। আলু ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি। আর এটা শেষ করে দিচ্ছি একদম নিয়ে, আর বেশি দিন রাখবো না। রসগোল্লা আছে দুটো, আলু পটলের তরকারি আছে। আর অভিজিৎ খাচ্ছে ভাত আর ডাল আর ঘি, মুসুর ডাল আর ঘি। লাগবে তো একজন।
টিচারও যাবে, টিচার চারজন যাবে, দুটো মহিলা দুটো ইয়ে। আবার টিচারের মধ্যে আবার কি তোমার ইংলিশের টিচার যাবে।
আচ্ছা, ইংলিশের টিচার যাবে কেন? মঙ্গল গ্রহে সবাই ইংলিশ জানে?
সবাই ইংরাজিতেই ইয়ে করবে, আমেরিকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমেরিকার লোকেরা যাচ্ছে বলে। তো এই যে দুপুরবেলায় আমি সমস্ত জামা কাপড় তুলে এনেছিলাম, তারপরে রেস্ট নিচ্ছিলাম, পড়াতে বেরিয়ে গেছি, ওগুলো এখন গোছাবো। খাওয়া দাওয়া আমাদের হলো। আর ভাবছি আজকে রাত্রেবেলা একটা সিনেমা দেখবো, কারণ কালকে সকালে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে না। আর মাসিও আসবে লেটে, মাসি প্রায় 10টা নাগাদ ঢুকবে কালকে। তো ঠিক আছে। এই ও কালকে অভিজিতেরও ছুটি, তাহলে তো সারাদিনই মজা। কেবল আমার রাত্রেবেলায় আবার পড়ানো আছে। তো ঠিক আছে, মাসি এসে কাজ টাজ করবে, তো আমাদের লেট করে উঠলেও হবে। আমরা এখন রাত্রেবেলা একটা সিনেমা দেখবো। আর ঝটপট আমি ওই দিকের কাজগুলো মিটিয়ে নিল, আমি এদিকের কাজগুলো মিটিয়ে নিই, মানে এগুলো সব গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দিই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ওয়েনেসডে, আর সকাল সকাল উঠতে আজকে অনেক লেট করেছি, কারণ মাসিও আসেনি, আমিও আরামসে ঘুমিয়েছি। সকালে অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়েছি আমি আর অভিজিৎ। তো আমার এমনি ন্যাচারালি ঘুম ভেঙে গেছিলো 8টা নাগাদ, বাট স্টিল ঘুমিয়েছিলাম। তো এখন 10টা বাজে, ফ্রেশ হয়ে গেছি, মাসিও এসে গেছে। আর অভিজিৎ গেল একটু বাইরে কিছু কাজে, অভিজিতের আজকে ছুটি আছে। আর মাসি মাসির মতন রান্নাবান্না করছে, আর আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি। এবার ভাবছি ঝটপট স্নান করে, কারণ কোনো কাজ নেই, স্নান করে পুজোটা করে নেব। আর কাপড় জামা ভেজানো হলো, সে 1-1.5 ঘন্টা পরে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, তারপরে আবার ছাদে মেলে দিয়ে আসবো। তো সকাল থেকে অনেকগুলো কাজ টুকটাক হয়ে গেছে, এবার স্নান করে পুজোটা ঝটপট সেরে নিই। মাসির ওদিকে রান্না করছে, মাসি এসেছেও আজকে লেটের 10টা বাজার পরে। তো মাসির ব্রেকফাস্ট হয়ে যেতে যেতে আমার ততক্ষণ স্নান পুজোটা হয়ে যাবে, কারণ এখন মাসির ব্রেকফাস্ট রেডি হয়নি, তো এতক্ষণ বেকার টাইম ওয়েস্ট করে লাভ নেই, একদম আমি স্নান করে পুজো টুজো সেরে রাখি। স্নানে যেতে যেতে আবার লেট হয়ে গেল, তো মাসি আবার ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, গরম গরম ঘিয়ে ভাজা পরোটা আর আলু ফুলকপি ভাজা। অভিজিৎ এখানে নিয়ে নিচ্ছি তোমার, এতটা তরকারি আছে।
হুম, আমার ফোনে চলছে ওটা।
হ্যাঁ বলছি এতটা তরকারি আছে, এখানেই খেতে দিয়ে দেবো, খেয়ে নে।
হ্যাঁ ঠিক আছে।
স্নান পুজো সেরে দুপুরবেলায় এখন খেতে বসে পড়েছি। দুপুর প্রায় 2টো বেজে গেছে। দুজনের ভাত একসাথে নিয়ে বসে গেছি। ভাত আছে, বেগুন ভাজা, কাতলা মাছ আছে, আর এদিকে এক এক করে অভিজিৎ তুলে তুলে দেখাচ্ছে আর আমি আপনাদের দেখাচ্ছি। এটা সেই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, এটা এইটুকুই লাস্ট ছিল, আজকে অভিজিৎ খেয়ে নেবে। আর আছে অল্প আলু পটলের তরকারি, যেটা মাসি বানিয়েছিল। মুগের ডাল আছে এদিকে, এই যে, আর মাছ আছে, এগুলো দিয়েই খেয়ে নেব। এখন বাজে ঘড়িতে 2:30, আমরা খেয়ে দিয়ে উঠে গেছি। বাবা, আকাশে ঘন করে মেঘটা এসছে, আবার কাপড় জামা ছাদে মেলা আছে। এই গাছটায় দুদিন ধরেই আপনাদের বলছিলাম বেশ সুন্দর ফুল হয়েছে, তো আরও কিছু কুড়ি রয়েছে, আর এই সেই ফুলগুলো দিয়ে পুজো দিয়েছি। প্রথমবার নিজের গাছে ফুল ফুটলো, সেটা দিয়ে পুজো দিলাম, তাই আপনাদের না দেখিয়ে আর পারলাম না। স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। শরীরটা একদম ভালো নেই, গলার অবস্থাও ভালো না, যার জন্যই রেস্ট নিচ্ছি একটু। চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে আমার মানে একদম ভালো লাগছে না, গলায় প্রচণ্ড কাফ হয়েছে না কি বুঝতে পারছি না। কাফ খুব বেশি না, বাট শরীর একদম উইক লাগছে। এই জ্বরটাই এরকম, জ্বর এসছে বলেও বুঝতে পারছি, মানে জ্বর আসেনি বাট ঠিক ওই ঠান্ডা লাগাটা আছে, উইক লাগছে। একটু রেস্ট নিচ্ছি, আবার পড়াতে যেতে হবে। ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলায় হালকা একটু ঘুমিয়েছি ঠিকই, মানে একটু রেস্ট নিয়েছি, বাট সন্ধেবেলা হয়ে গেছে, এখন পড়াতে তো যেতেই হবে। আমি বেরোচ্ছি, অভিজিৎ বাড়িতেই থাকলো। যদি রাত্রেবেলায় যদিও কোথাও যেতে চায় তাহলে যদি আমরা বেরোই, আমার যদি শরীরটা ঠিকঠাক থাকে তবেই বললাম যে দুজনে কোথাও একটু বেরোবো। ইচ্ছা করছে না আজকে, সেই সকাল থেকেই ও বলছিল যে কোথাও বেরোই, আজকে আর ইচ্ছে করছে না। ওপরে জামা কাপড় মেলা হয়েছিল, সেই জামা কাপড় ভিজেও গেছিলো, বৃষ্টি পড়ছিল, আবার নিচে এসে ও ঘরে মেলে দিয়েছিলাম সব। চলো তো বেরোনো যাক, ফিরে এসে কথা হচ্ছে। ঠান্ডা লাগার জন্য জলের মুখে কিছুই ভালো লাগছে না। রাত্রেবেলা ন্যাচারালি আমি রুটি খাই, তো ওই জন্যই মাসি আবার পরোটা বানিয়ে দিচ্ছিলো যাতে আমি খেতে পারি। আর দুদিন ধরেই পরোটা খাওয়া হচ্ছে ঘিয়ে ভাজা। তো আজকে ডিনারটা সেরে নিচ্ছি, আমি পড়িয়ে চলেও এসেছি, আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো, আর বেশি এক্সটেন্ড করছি না। কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।